বাইরে বাইরে ভাই, বুঝলাম না, ঘুমানোর আগে একটা মানুষের নাম জানলাম একটা, ঘুম থেকে ওঠার পরে ঘুম থেকে ওঠার পরে দেখলাম একটা মানুষের নাম আর একটা। সকালে কর্মক্ষেত্রে গেলাম, মানে এক কাহিনী শুই না, আসার পরে শুনি ইতিহাসের আরেক কথা। এগুলা কি? আরে ভাই চিল্লাস কেন তুই? ইতিহাস বিকৃত হয়ে গেছে আর ওই কান্দে বয়া বয়া। আরে ইতিহাসই আসল ইতিহাসই খুঁজে পাইতেছি না, আর ওই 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 কান্দে। রি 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 রা রা।